এত এত ধরনের মেকআপ ব্রাশ দেখে ভয় পেয়ে গিয়ে থাকলে আজকে ভিডিও আপনার জন্য, কারণ আজকে বিগিনারদের জন্য আমি শুধুমাত্র দুটি ব্রাশ সাজেস্ট করব। আপনার যদি কিনতে হয় তাহলে শুধুমাত্র এই দুটি ব্রাশ কিনবেন, আর যদি আপনার কাছে পুরো ব্রাশের সেট থাকে তাহলে সেখান থেকে শুধুমাত্র এই দুটি ব্রাশ দিয়েই শুরু করবেন। তার মধ্যে প্রথম ব্রাশটি হলো টেপার্ড ব্লেন্ডিং ব্রাশ। I মেকআপে সব থেকে ব্যবহৃত ব্রাশ হলো এই টেপার্ড ব্লেন্ডিং ব্রাশ, যেটা শেপ এরকম অনেকটা ডোম বা এরকম একটু কার্ভের, সেটাকে মূলত টেপার্ড ব্লেন্ডিং ব্রাশ বলা হয়। হ্যাঁ, এটার মধ্যেও বিভিন্ন আকার আছে, কিন্তু আমি সাজেস্ট করবো এরকম একটা মিডিয়াম সাইজের ব্রাশ বেছে নিতে, কারণ এতটুকু সাইজের ব্রাশগুলো সাধারণত আমাদের সবার চোখের শেপের সাথে মানানসই। আর এই টেপার্ড ব্লেন্ডিং ব্রাশের কাজ হচ্ছে অল্প পরিমাণে প্রোডাক্ট পিক করা এবং সেটাকে সমানভাবে আমাদের পুরো ক্রিজে ছড়িয়ে দেওয়া। যে কোনো শ্যাডো আপনারা যদি হালকা করে নিয়ে এক্সেসটা ট্যাপ করে কর্নারের দিকে এরকম ঘুরানো মোশনে আর ভেতরের দিকে এরকম ওয়াইপিং মোশনে অ্যাপ্লাই করেন, আমি একটু ডার্ক শ্যাডো দিয়ে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ব্লেন্ডিং এর ক্ষেত্রে এটা কত চমৎকার কাজ করে। কর্নারে রেখে এটাকে আমি এরকম রাউন্ড রাউন্ড ঘুরাবো, এরপরে এটাকে আমি এরকম সোয়াইপ বা মোছার ভঙ্গিতে একদম ভিতরের দিকে নিয়ে আসবো। যেহেতু এই ধরনের ব্রাশ খুব বেশি শ্যাডো পিক আপ করে না, এই কারণে এটা ব্লেন্ডিং এর জন্য পারফেক্ট এবং বিগিনারদের জন্য পারফেক্ট। এবং ব্রাশ সবসময় ধরবেন এরকম শেষের দিকে, এতে করে ব্রাশটা খুব হালকাভাবে চোখের উপরে বোলানো যায়, প্রেশার কম পড়ে, এই কারণে ব্লেন্ডিং সুন্দর হয়। এবং এটাও যদি ডার্ক করতে হয় তাহলে আবারও একটু একই শ্যাডো নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এবং এই পুরোটাই কিন্তু আমি অ্যাপ্লাই করছি একই ব্রাশ দিয়ে। একবার এক লেয়ার ব্যবহার করা হয়ে গেলে আবারও একই ব্রাশ নিয়ে একই শ্যাডো নিয়ে আবারও অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন এটাতেই খুব সুন্দর একটা গ্রেডিয়েন্ট ভাব চলে এসেছে। এই কারণে টেপার ব্লেন্ডিং ব্রাশ আমি আপনাদেরকে সাজেস্ট করবো একদম শুরুর দিকে। আই মেকআপের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্রাশ হলো শেডিং ব্রাশ। শেডিং ব্রাশ বলতে এরকম শর্ট বা ছোট ব্রিসেলের খুব ঘন ব্রাশকে বোঝানো হয়। ব্রাশের ব্রিসেল যত পাতলা হবে এবং যত ছড়ানো হবে সেটা তত কম আইশ্যাডো পিক করবে। এই কারণে একটা ব্লেন্ডিং ব্রাশ কিন্তু খুব বেশি পিগমেন্ট আপনাকে দিতে পারবে না। যে জায়গাতে কাজ করবে শেডিং ব্রাশ। শেডিং ব্রাশের ব্রিসেলগুলো যেহেতু খুব টাইটলি প্যাকড হয়ে থাকে, খুব ঘন হয়ে থাকে, এই কারণে এটা অনেক বেশি শ্যাডো পিক করতে পারে। যে শ্যাডোটা আমি ব্লেন্ডিং ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করেছি সেই একই শ্যাডো আমি এখন এই শেডার ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করব। আমি জাস্ট একটুখানি নিয়ে নিচ্ছি, সেটাতেই দেখবেন যে কি পরিমাণে আইশ্যাডো পিক করেছে এটা। এখন এটা আমি যদি অ্যাপ্লাই করি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আইশ্যাডো এটা পিক করে এবং কালারগুলো কি সুন্দর করে পপ করে। আমি জাস্ট একবার যা নিয়েছি সেটাই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। শেডিং ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করার পরে আমরা আবারও সেই ব্লেন্ডিং ব্রাশ দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিব। এরপর যদি আপনার মনে হয় আপনি আরেকটু ডার্ক আইশ্যাডো অ্যাপ্লাই করতে চান, সেটাও করতে পারেন। দেখুন শুধুমাত্র এই দুটো ব্রাশ দিয়ে কি সুন্দর করে আই মেকআপটা ক্রিয়েট হয়ে গেছে। ব্লেন্ডিং ব্রাশ মূলত আমাদেরকে এই শ্যাডোগুলোকে ব্লেন্ড করতে সাহায্য করে, আর শেডিং ব্রাশ আমাদেরকে পিগমেন্ট পেতে সাহায্য করে।
এই শেডিং ব্রাশের এই এজটাই কিন্তু চোখের নিচে আইশ্যাডো অ্যাপ্লাই করার জন্য ব্যবহার করতে পারেন। এই দুটো ব্রাশই এনাফ যদি আপনি আপনার আই মেকআপ লুকে কোনো শিমার অ্যাড করতে চান, যেমন এই শিমারটি, তাহলে কিন্তু আঙুলই যথেষ্ট। যে কোনো শিমার শেডের জন্য পারফেক্ট হচ্ছে আমাদের আঙুল। মেকআপ ব্রাশ হিসেবে আমি এখানে সিগমা এবং লটি লন্ডন ব্যবহার করেছি। আপনারা যেই ব্রাশ আপনাদের বাজেটে থাকেন সেটা দিয়ে ট্রাই করতে পারেন। আমি যখন শুরু করেছিলাম আমি একদম নন ব্র্যান্ডেড চাইনিজ ব্রাশ দিয়ে শুরু করেছিলাম, যেগুলোর কোনো নাম নেই, এবং সেভাবে আমি শিখেছি, কোনো অসুবিধা নেই। পরবর্তীতে আপনারা চাইলে মরফি কিনতে পারেন, বিএইচ কসমেটিক্সের ব্রাশ সেটগুলো খুবই চমৎকার। একটা সেটে অনেক ব্রাশ পাওয়া যায়, সেই সেট থেকে আপনারা এই দুটো দিয়ে শুরু করতে পারেন। এখন এই দুটো ব্রাশ ছাড়া আমি আপনাদেরকে আরেকটা জিনিস সাজেস্ট করতে চাই, যেটা আমাদের সবার বাসায় এবং সেটা আপনার অন্তত এক দুটো মেকআপ ব্রাশকে একদম রিপ্লেস করতে পারে, সেটা হচ্ছে কিউটিপ বা কটন বাড। আমার যে আইলুকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু যদি আমার মনে হয় যে না, আমি আরেকটু ডার্ক কোনো একটা ডাইমেনশন আনতে চাই বা একটু ডিফাইন করতে চাই চোখটাকে, তাহলে আমি এই কিউটিপ ব্যবহার করতে পারি। আমি এরকম একটা ডার্ক শেড নিয়ে নিচ্ছি এবং সেটাকেই জাস্ট এই কর্নারে অ্যাপ্লাই করছি এবং ব্লেন্ডিংটাও আমি এই কিউটিপ দিয়ে করছি। আর নিচের দিকে চলে আসা নিয়ে একটু টেনশন করবে না, সেটার জন্য আমাদের মাইসেলার ওয়াটার আছে বা কনসিলার আছে। দেখুন কি সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। এক পাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন এবং আরেকটা যে ক্লিন পাশ আছে সেটা কিন্তু ব্লেন্ডিংয়ে ব্যবহার করতে পারেন। এবং যে বললাম যে একটু এলোমেলো হয়ে গেলে কোনো অসুবিধা নেই, আমরা জাস্ট ব্রাশ দিয়ে এটাকে ক্লিন করে ফেলতে পারি। আপনি যদি মেকআপের ম জেনে না থাকেন, শুধুমাত্র দুটি আই মেকআপ ব্রাশ দিয়ে এই লুকটি ক্রিয়েট করতে পারেন। প্র্যাকটিস করতে চাইলে কিন্তু আপনারা আমার ভিডিওটার সাথে সাথে প্র্যাকটিস করতে পারেন, তাহলে আশা করি হেল্পফুল হবে। আর যদি আপনাদের কাছে আজকে ভিডিওটি হেল্পফুল মনে হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে পরবর্তীতে আরও কিছু মেকআপ ব্রাশ বা আই মেকআপ ব্রাশের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব।